যেখানে হরিদাস গোস্বামী সঙ্গীতের মাধ্যমে এই বাঙ্কি বিহারীকে প্রকট করেছিলেন। আর ওখানে যেতে যেতে আমরা প্রথমে একটা কুণ্ড দর্শন করেছিলাম, অনেকে হয়তো দর্শন করতে পারেননি, ললিতা কুন্ড। যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে আমি দেখিয়েছিলাম ললিতা কুন্ড। কারা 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 দেখেছিলেন না? হ্যাঁ, ললিতা কুন্ড। তো কৃষ্ণ যখন এইভাবে লীলা করছেন তখন ললিতা দেবী অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছিলেন। দিয়ে বললেন, আমি অত্যন্ত তৃষ্ণার্ত, শ্যাম তুমি আমাকে জল পান করাও। বললেন, কেন, তুমি যাও, যমুনা তো সামনে রয়েছে, যমুনা থেকে জল পান করে এসো। বলছে, আমি পরিশ্রান্ত এতই যে আমি আর যেতে পারবো না, তুমি আমাকে এখানে জল পান করাও। তখন কৃষ্ণ কি করলেন, বংশীর মাধ্যমে কূপ খনন করলেন। সেখান থেকে হ্যাঁ জল উঠল। সেই জল ললিতা দেবী বা ললিতা সখী আদি সমস্ত সখীরা পান করেছিলেন। তো তার নাম অনুসারে অর্থাৎ ললিতা সখীর প্রার্থনায় কৃষ্ণ এই কূপ নির্মাণ করেছিলেন। তাই এই কূপের নাম হলো ললিতা কুন্ড বা ললিতা কূপ।